বন্ধু না।
আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, নার্স সহ চিকিৎসা কর্মীরা একত্রিত হয়ে শনিবার বেলা এগারোটা নাগাদ মিছিল করে বিক্ষোভ প্রদর্শন করল জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে। সকালে চিকিৎসকরা, নার্সরা সকলে মিলে প্ল্যাকার্ড, ফেস্টুন, স্লোগান সহকারে বিক্ষোভ মিছিল করার পর জামালপুর হাসপাতালের সামনে জমায়েত হন। এই দাবিকে সামনে রেখেই এদিন বিক্ষোভ আন্দোলন করেন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা। সাম দুপুর এগারোটা থেকে বারোটা পর্যন্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনেও এই বিক্ষোভ চলে।
আজকে আজকে জামালপুরে জামালপুর হাসপাতালের সামনে আজকে কি নিয়ে প্রতিবাদ হলো আর এখানেতে মিছিলের জন্য কি কি কারণে করা হয়েছে?
প্রতিবাদ হচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একটা সেকেন্ড ইয়ারের, মানে পোস্ট গ্রাজুয়েটের সেকেন্ড ইয়ারের ছাত্রী, আমি তার নাম ডিসক্লোজ করতে চাইছি না, তাকে কর্তব্যরত অবস্থাতে ধর্ষণ এবং হত্যা করা হয় এবং আমরা তার প্রতিবাদে ডাক্তার, নার্স এবং সকল স্বাস্থ্যকর্মীরা প্রতিবাদ জানাচ্ছি।
আর গোটা রাজ্যের যে ব্লক হাসপাতাল এবং মেডিকেল কলেজ হাসপাতালগুলির সামনে যে জুনিয়র ডাক্তার এবং সিস্টাররা, তার সাথেই সিএইচও বা বিভিন্ন বিভাগে মানে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যারা যুক্ত আছে তারা বিক্ষোভে নেমেছে, এটা কতটা সফলতা আসবে বলে মনে করছেন?
আমি আশাবাদী যে এটা থেকে অবশ্যই সফলতা আসবে। তো খবর পেয়েছি যে ইতিমধ্যে একজনকে সন্দেহের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো তদন্ত চলবে এবং কালকে যেভাবে ছাত্র আন্দোলনের চাপে পড়ে ওদের কর্তৃপক্ষ বাধ্য হলো ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট করাতে, যে কোনো মৃত যদি অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে যে জানেন পোস্টমর্টেম করা হয়, সাধারণত পুলিশ পোস্টমর্টেম হয়, তো কিছু কিছু ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট হয়। তো কালকে ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট হয়েছে এবং ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের কারণে একদম পোস্টমর্টেমে প্রাথমিক তদন্তে জানা গেছে যে একদম পরিষ্কার যে সেখানে রেপ এবং মার্ডার করা হয়েছে। তো এটা একটা মানে আন্দোলনের সফলতা বলেই আমি মনে করি এবং যদি এইভাবে চলতে থাকে তাহলে নিঃস নিঃসন্দেহে আমরা যোগ্য দাবি আদায় করতে পারব।
আপনারা কি নিরাপত্তাহীনতার মধ্যে কি ভুগছেন যে যে সকল চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীরা যারা আছেন?
হ্যাঁ, আমরা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছি। আমরা যারা গ্রামের প্রান্তিক অঞ্চলে কাজ করি, সেক্ষেত্রে আমরা নিজেরা রাত বিরেতে কাজ করার সময় অনেক ক্ষেত্রেই কিছু, আমি রোগীকে কখনো দোষ দেব না, কিছু কিছু মানুষজন আসেন তাদের কথাবার্তা ভালো নয়, তারা স্লাং, তারা গালাগাল ব্যবহার করেন এবং আমি মানে পারমিশন না পারমিশন এই মুহূর্তে পাচ্ছি না, তাই আমি কিছুটা জানিয়ে রাখছি যে গতকাল ভাতার হাসপাতালেই অমুক একজন কর্তব্যরত চিকিৎসক, তিনিও মহিলা ছিলেন এবং তাকে থ্রেট দেওয়া হয়েছে যে আরজি করে কি হয়েছে জানেন তো, এরকমভাবে থ্রেট দেওয়া হয়েছে। তো এইটার প্রতিবাদ হওয়া দরকার। তো অবশ্যই আমরা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছি।
দোষীরা যদি শাস্তি না পায় তাহলে কি করবে?
হুম দোষীরা যদি শাস্তি না পায় তাহলে আমাদের এই আন্দোলন চলবে এবং এই মুহূর্তে ডাক্তারদের একটা জয়েন্ট প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেটা আন্দোলন চালিয়ে যাবে।
এই ভাতারের কথা বললেন, জামালপুরের কথাই বলছি, আপনি যেহেতু এখানে কত এখানে ডিউটি চালাচ্ছেন, কি চাইছেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, আমি প্রশাসনের কাছ থেকে এইটুকুই চাইছি যে আমাদের যারা মানে আমরা ছেলেরা তো ঠিক আছি, তবুও রাত্রেবেলা দিদিরা কাজ করে এখানটাতে, ঠিক আছে? তো আমি চাইছি যে এখানে যেন একজন সিভিক পুলিশ অন্তত যদি রাখা যায়, যে থাকবে রাত্রেবেলাটাতে এই আশেপাশেই এবং আমাদেরকে অন্তত নিরাপত্তাটুকু সুনিশ্চিত করবে, যাতে আমরা মানে নিরাপদে কাজ করতে পারি। এটা আমার লোকাল প্রশাসন যারা আছেন, আমার থানায় যারা আছেন তাদের কাছে এটাই আমার দাবি।
আজকে কোথায় কিসের প্রোগ্রাম করা হয়েছে?
আজকের প্রোগ্রাম করা হয়েছে বলতে এটা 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 শুধুমাত্র মানে আমরা ব্লক থেকে করছি, আমাদের হাসপাতাল থেকে, এবং অন্যান্য হাসপাতাল থেকেও কতটা কি করা হচ্ছে আমার জানা নেই, কিন্তু বড় হাসপাতাল যেগুলো রয়েছে, মেডিকেল কলেজগুলো রয়েছে যেখানে, সেখান থেকে যা খবর পাচ্ছি সেখানে তারা আন্দোলন করছে এবং ওপিডি পরিষেবা তারা বন্ধ রেখেছে, শুধু জরুরি পরিষেবাটুকু রয়েছে বড় হাসপাতালগুলোতে, কলকাতার এবং জেলার মেডিকেল কলেজগুলোতে।
আপনার নাম?
আপনার নাম আর পরিচয়?
আমার নাম doctor Akshay Kumar Mondal, medical officer, Jamalpur block primary health centre.
Jamalpur block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটা মিছিল করা হয়েছে এবং বিক্ষোভ প্রতিবাদ জানানো হয়েছে। সেই ক্ষেত্রে আজকে হঠাৎ করে এই কা- মা- মানে উদ্যোগটা নেওয়া হয়েছে কেন?
হ্যাঁ, আরজিকর মেডিকেল কলেজে মহিলা কর্মরত মহিলা চিকিৎসকের উপর এরকম ঘটনা সত্যি খুবই লজ্জাকর ব্যাপার।
এ ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
ওনার হচ্ছে যে এরকম ঘটনা ঘটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত, এবং যাতে প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় আমরা সেই দাবি জানাচ্ছি। আমরা একটু নিরাপত্তা যাতে পাই। এখানে আমরা জামালপুরে হসপিটালে ডিউটি করি, আমাদেরও রাতে কোনো নিরাপত্তা থাকে না। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের একটু নিরাপত্তা যাতে দেওয়া হয়।
আর এই যে নিরাপত্তা না থাকার জন্য সমস্যায় পড়তে হচ্ছে বারে বারে, আরজিকর একটা দৃষ্টান্ত যাকে তৈরি করলো, যাকে বলতে হয় গোটা রাজ্যের মধ্যে, এত বড় একটা শহরের মাঝখানে আরজিকর হাসপাতালে এমন নক্কারজনক ঘটনা ঘটে গেল, সেই ক্ষেত্রে একটা ইঙ্গিত পাওয়া গেছে তাকে নাকি রেপ করে খুন করা হয়েছে। এই ক্ষেত্রে আর কি কি পদক্ষেপ নেওয়া হবে যদি না এই দোষীরা শাস্তি পায়?
হ্যাঁ, সেক্ষেত্রে প্রতিবাদ আরও তীব্রতর হয়তো হবে। এবার হচ্ছে প্রশাসন অবশ্যই যাতে ব্যবস্থা নেয় সেই আশা করবো আমরা।
আজকে প্রোগ্রামটা কি হয়েছে? আজকে কি হয়েছে? আজকে কি কি প্রোগ্রাম করা হলো?
কি করলেন আপনি?
আজকে আমরা হচ্ছে যে
হ্যাঁ, মি- মিছিল করে মিছিল করে বিক্ষোভ।
হ্যাঁ, আমরা মিছিল করলাম, আমরা বিক্ষোভ জানালাম মিছিল করে।
শহর নামই শহর নামে একটা হাসপাতাল, যাকে বলা হয় সরকারি আরজিকর হাসপাতাল, এবং সেই আরজিকর হাসপাতালে যদি এরকম ধরা ঘটনা ঘটে, একটা আপনারা এই একটা ব্লক প্রাথমিক কেন্দ্রে আপনারা কাজ করেন,
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ব্লকে তো আমাদের নিরাপত্তা একেবারেই নিরাপত্তাহীন বলা চলে। আমরা তো নাইট আমাদের আশেপাশে কাউকে পাই না সেইভাবে। আর হচ্ছে যে সেখানে হয়তো দেখা গেল যে চারপাশ একেবারেই নিরাপত্তাহীন থাকে। আর হচ্ছে যে আমাদের এমনিতে কোনো রেস্টিং রুম, নিরাপত্তার কোনো ব্যবস্থা একেবারেই কিছু নেই।
সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে?
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, ভিতরে সব জায়গায় তো আর পৌঁছাতে পারবে না সিসি ক্যামেরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোনামণি খাতুন।
জামালপুর হাসপাতাল স্টাফ।
হুম, জামালপুর ব্লক।